এই হলো আমাদের স্বপ্নের বাড়ি। লাইটিংয়ে ঘরটাকে কি দারুণ দেখতে লাগছে। ক্যামেরার সামনে যতটা না ভালো লাগছে, সামনাসামনি ঘরটা খুবই সুন্দর। যে কেউ গেলে একবার হলেও তাকাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আর শুভ কালী পূজাও। আজকের দিনে তোমরা সকলে ভীষণ ভীষণ আনন্দ মজা করো, অনেক বাজি ফাটাও, বাট সাবধানে ফাটাও, হ্যাঁ, দেখে শুনে একটু বাজি পোড়াবে। রাস্তায় কুকুরদেরকেও একটু দেখবে আর বাড়ির বাচ্চাদেরকেও একটু দেখে শুনে বাজি ফাটাও, এটুকু বলবো, মানে সাবধানে করো যেটুকু করবো। তো কেন বলছি, কালকে তোমাদের দাদাভাই বাজি পোড়াতে গিয়ে হাতে লেগে গেছে, হাত পুড়ে গেছে, তো সেই কারণে বলছি একটু সাবধানে ফাটিও। তো যাই হোক, আজকে ব্লগটা সকাল থেকে শুরু করিনি, কারণ সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম। মানে সকালে আজকে একটু দেরি করে উঠেছিলাম, দেরি করে উঠে মানে তাড়াহুড়ো করে সব কাজ সারছিলাম, তো যার কারণে আমার ভিডিও করা আর হয়নি। তাড়াহুড়োর মধ্যে ভিডিও করতে সত্যি ভালো লাগে না, মানে ভিডিও করবো নাকি কাজটা করবো, সেই কারণে করা হয়নি। তাই এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম। দেখো চারিদিকে বাজি ফাটছে, সেই বিকাল থেকে বাজি ফাটানো শুরু হয়ে গেছে। আর ছাদের উপরটা উঠেছিলাম, মানে আলোয় আলো এত সুন্দর লাগছে ছাদটা, মানে আমাদের ছাদটা না, বাকি চারিদিকেরটা এত ভালো লাগছে যে কী বলবো, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আজকে আমাদের দুটো নেমন্তন্ন রয়েছে, তোমাদের দাদাভাইয়ের দুটো বন্ধুর বাড়িতে নেমন্তন্ন রয়েছে, যাবো দুটো বন্ধুর বাড়িতেই যাবো। কিন্তু ভেবেছিলাম একটু তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো, মানে 8টার দিকে বেরিয়ে যেতাম, গেলে কি হয়তো দুজনের বাড়িতে মানে একটু বেশি সময় দিতে পারতাম। কিন্তু জানি না কখন যাবো না যাবো, কিছু বুঝে উঠতেই পারছি না। আছে ঘেমে যাচ্ছি প্রচণ্ড, ফ্যানটা বন্ধ করে কথা বলছি তো সেই জন্য। তো কখন বেরোবো কখন যাবো, তার মধ্যে আমার মা বাবা আরও সবাই আছে, ওনাদের জন্য রান্নাবান্না করতে হবে। ওদিকে তোমাদের দাদাভাই আরও কী বানাচ্ছে, কী বলে ওটাকে, কী বানাচ্ছে বলছি, ওপরে গিয়ে ওদেরকে জিজ্ঞেস করে আমি ভুলে গেছি। তো যাই হোক, চলো তোমাদেরকে একটু ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি, আর তারপরে গিয়ে নিচে নেমে রান্নাবান্না করবো, দেন আমরা রেডি হয়ে বেরোবো। তো কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। চলো আগে ছাদের উপর যাওয়া যাক।
এই দেখো তোমাদের দাদাভাই তুবড়ি বানাচ্ছে। প্রত্যেক বছরই তুবড়ি বানানো হয়, ভেবেছিলাম এবছর আর বানাবো না, কারণ এত বাজি আনা হয়েছে, বাজি পোড়াবো। আর তাছাড়া কি বলতো, কালী পুজোর দিন আমাদের তেমন একটা বাজি পোড়ানো হয় না। কালী পুজোর আগে পরে আমরা বাজি পোড়াই, 3-4 দিন ধরে বাজি পোড়াই। যেহেতু কালী পুজোর দিন আমাদের বেশ কয়েকটা নেমন্তন্ন থাকে, সেহেতু আমরা বাজি পোড়ানো সেদিন তেমন একটা সময় পাই না। তাই ভেবেছিলাম যে তুবড়িটা আর এবছর বানাবো না, যে বাজিগুলো এনেছি সেগুলোই পোড়াবো। সবাই বললো ঠিক আছে। হঠাৎ করে আমার ভাসুর কালকে গিয়ে তুবড়ির সব মশলাপাতি আরও নিয়ে চলে এসেছে। আসলে ভাসুরের খুব নেশা জানো তো তুবড়ি বানানো। একদিকে বা ভালোই হয়েছে, এই তুবড়িগুলো বাইরে কিনতে গেলে অনেক টাকা লাগে। আর ছাদের চারিপাশটা তোমাদেরকে বললাম না যে আলোয় আলোয় ভরে উঠেছে, কত সুন্দর লাগছে। মানে ছাদে উঠলে না আলাদা একটা আনন্দ লাগছে, কী যে ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভীষণ ভীষণ ভালো লাগছিল ছাদের ওপর। এখন বেশ কয়েকদিন এই আলো আলোময় থাকবে, তারপরে যখন নিভে যাবে মানে আলোগুলো, সব বন্ধ হয়ে যাবে না, মনটা ভীষণ খারাপ হয়ে যাবে। তখন আর এই পুজো পুজো ভাইবসটা থাকবে না, মনে হবে যে না, পুজো এবার শেষ, আবার আমাদেরকে এক বছর অপেক্ষা করতে হবে এই দিনগুলোর জন্য। আলো জ্বললে না মানে কত আনন্দ লাগে। দুর্গাপুজো থেকে আমাদের কলকাতা শহরটা আলোয় আলোয় ভরে ওঠে, কী যে ভালো লাগে রাস্তায় বেরোলে, তোমাদেরকে কী বলবো, ভীষণ ভীষণ ভালো লাগে, মনের মধ্যে আলাদা একটা আনন্দ আসে। আমিও তোমাদের দাদাভাইকে একটুখানি হেল্প করলাম তুবড়ি বানানোর জন্য। ওরা দুজনে করছিল, তারপরে আমিও একটুখানি করে দিলাম। দেন আমি নাইটিটা চেঞ্জ করে চলে এলাম ঠাকুর ঘরে, সন্ধে দেবো, তারপরে মোমবাতি আরও জ্বালাতে হবে। সবাই মিলে তুবড়িটা বানালাম বলে তাড়াতাড়ি হয়ে গেল, মাত্র 11খানা কিংবা 12খানা করলাম। যেহেতু আমাদের হাতে সময়টা অল্প ছিল তাই এই কয়েকটাই বানালাম, নাহলে প্রত্যেক বছর 25টা 30টা করে বানানো হয়। এই তুবড়ি বানানোর আইডিয়াটা পুরোপুরি আমার ভাসুরের, উনিই জানেন যে কতটা পরিমাণ কী সব দিতে হয় না হয়, উনিই কিনে নিয়ে আসেন। আর তোমাদের দাদাভাই বানাতে পারে, আর আমরাও এখন দেখে দেখে শিখে গেছি। তো যাই হোক, এই কাজটা যদি তোমাদের দাদাভাই দুপুরবেলা করে নিত না, তাহলে আর এই সন্ধেবেলা বসে করতে হতো না, সময়টাও নষ্ট হতো না। আসলে ওর দুপুরবেলা না মনেই নেই, ও ঘুমিয়ে পড়েছে আর সন্ধে হয়ে গেছে ও উঠতে। তারপরে আমি বললাম, কী গো তুমি তুবড়িটা বানাবে না? বলছে হ্যাঁ হ্যাঁ বানাবো বানাবো, গিয়ে বানালো। নাহলে আমাদের কথা ছিল যে সন্ধেবেলায় আমরা বাজি আরও পুড়িয়ে নেবো, তারপরে আমরা নেমন্তন্ন বাড়ি চলে যাব। দেখো বাজি তো পুড়িয়ে আমাদেরকে যেতেই হবে, কারণ বাড়িতে মা বাবা আরও রয়েছেন, ওনারাও তো আনন্দ করবেন না, আমরা চলে যাব আনন্দ করতে, তো ওনারা কি ঘরে বসে থাকবেন? তাই ভাবলাম না, আগে বাজি আরও পুড়িয়ে ওনাদের সাথে একটুখানি আনন্দ মজা করব, তারপরে আমরা বেরোবো। তো এখন আমি পুরো ওপরতলা থেকে মানে তিনতলা থেকে নিচতলা পর্যন্ত ধুনোটা ঘুরিয়ে ঘুরিয়ে বাইরের দিকে নিয়ে এলাম। এই বাইরেটাই বসিয়ে দেবো, কারণ ভেতরে বসালে অনেকটা মানে কি বলবো ধুঁয়ো হয়ে যাবে, তো ওই জন্য বাইরেটাই বসিয়ে দিই। তারপরে আমি মোমবাতিগুলো ধরিয়ে দিচ্ছি। এখান থেকে মানে আমাদের পাঁচিল থেকে নিচতলা, দোতলা, তিনতলা পুরোটাই মোমবাতি মানে জ্বালাতে হবে। সবাই এই দিনে কত সুন্দর সেজে গুজে শাড়ি আরও পরে কত সুন্দর ভিডিও বানায়, ফটো আরও তোলে। আমিও ভেবেছিলাম গো যে একটা ভালো শাড়ি আরও পরে সন্ধেবেলা প্রদীপ দেবো, মোমবাতি জ্বালাবো, অনেক ভিডিও আর ফটো তুলবো, কিন্তু সেটা আমার আর হলো না। প্রত্যেক বছর তবু একটু সেজে গুজে আরও করি গো, এবছরটা করবো ভাবলাম, কিন্তু হলো আর না। তোমাদের দাদাভাই বললো যে শাড়ি পরে তুমি কি আবার বাজি পোড়াবে, এক কাজ করো তুমি তাহলে চুড়িদার পরে নাও। আমি বললাম দূর, আর চুড়িদার পরবো না, তাহলে নাইটি পরেই করে নিই। তোমাদের দাদাভাই ভুল কিছু বলেনি গো, শাড়ি পরে বাজি পোড়ানোটা উচিতই নয়। কী হয়েছে বলো তো, আগের বারে শাড়ি পরেই আমি বাজি পোড়াচ্ছিলাম, তো একটা আগুনের ফুলকি আমার শাড়িতে পড়ে শাড়িটা নষ্ট হয়ে গেছে। তো সেই কারণেই তোমাদের দাদাভাই বললো যে শাড়ি পরে বাজি পুড়িও না। আমি বললাম তাহলে ঠিক আছে, এই নাইটি পরে করে নিই, আর কি বলবো। আমার আর মানে ভিডিও ফটোস কোনো কিছু করা হলো না, অনেক আশা করেছিলাম আর কিছুই হলো না। যাই হোক, তারপরে আমি চলে এসেছিলাম বাজি পোড়াতে। আমি না, বাড়ির সকলে মিলে চলে এসেছিলাম বাজি পোড়াতে।
বেরিয়ে আসো।
বাজি পোড়াতে আমি এমনিতেই ভয় পাই, যেহেতু ছোটোবেলা থেকে অতটা বাজি পোড়াইনি, তাই জন্য হয়তো ভয়টা আমার বেশিই লাগে। তবে এখানে আসার পর তোমাদের দাদা ভাই আর আমার ভাসুর ঠাকুরের জন্য আমি একটু হলেও বাজি পোড়ানো শিখেছি। রকেট বলো, তারপরে সেল বলো, পোড়াই। ওরাই আমাকে জোর করে যে না পোড়া পোড়া, কিছু হবে না, কিছু হবে না, সাহস দেয়। যাই হোক, ভয় ভয় করে হলেও পোড়াই। তো যাই হোক, অনেক দিনের পরে না, 2 বছরের পরে মনে হয় মা কালী পুজোতে আমাদের বাড়িতে এসেছে। না হলে বেশিরভাগ সময় মা দুর্গা পুজোতেই আমাদের বাড়িতে আসতো। মা কিন্তু আমার ভীষণ খুশি আজকে, মাকে দেখে তোমরা বুঝতেই পারছো। মা মানে সবাই আছে তো একসঙ্গে আনন্দ মজা করছে, ফুলঝুরি আরও পোড়াচ্ছে, মা খুব খুশি। বাড়িতে থাকলে কিন্তু মা এগুলো সব করে না, মানে ফুলঝুরি আরও অত পোড়ায় না। বাট এখানে তোমাদের দাদাভাই জোর করে করে মাকে দেওয়াচ্ছে যে সেল ফাটাও, ফুলঝুরি ফাটাও, এরকম করে। মা ভীষণ হ্যাপি, আর সেটা দেখে আমার যে এত খুশি লাগছে তোমাদেরকে কি বলবো। আর ফানুস ওড়াতে আমার মা বাবা ভীষণ ভালোবাসে, তাই মা বাবাকে দিয়ে ফানুস উড়িয়েছিলাম। বাট বাবা যেহেতু খালি গায়ে ছিল তাই সেই ভিডিওটা দিলাম না। আর এখানে মাকে দিয়ে আরেকটা ফানুস ওড়ালাম।
ভারী কাগজটা এত ভারী দিয়েছে এইবারে উঠে যাবে।
Bye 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 bye, tata tata tata.
এটা মানুষ, এটা মানুষ,
এটা ফানুস নয়, মানুষ। তেরে সঙ্গ যেও। এত দূরে চলে গেছে আমাদের ফানুস। টাটা।
দেখো ঘরে বানানো তুবড়িটা কত সুন্দর জ্বলছে, খুব ভালো হয়েছে জানো তো। আরও যদি একটু ভালো করে ঠেসতাম তাহলে আরও ভালো হতো, আর অনেকক্ষণ ধরে হতো। তো অনেক বাজি পোড়ালাম, তারপরে চলে এলাম রেডি হতে নিচে। আর নিচে রেডি আরও হওয়ার পরে আবার উপরে গিয়েছি বাজি পোড়াতে, কারণ ভাসুর বললো যে আরও কিছু বাজি পোড়াবো। তো যাই হোক, আমাকে বললো এই সেলটা ভাড়াতে।
দেন আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম নেমন্তন্ন বাড়ি। আর রাস্তায় যেতে যেতে বেশ কয়েকটা ঠাকুর প্যান্ডেলও দেখে নিলাম। ছোটোখাটোর ওপরে প্যান্ডেলগুলো বেশ সুন্দরই লাগছে। কালী পুজোর প্যান্ডেল তো বেশি বড় করে হয় না, ওই ছোটোখাটোর ওপরে থিম বানায়। যাই হোক, বেশ ভালোই লাগছিল। আর আমি যে বলেছিলাম মা বাবার জন্য রান্না বান্না করে আসবো, আমাকে আর করতে হয়নি, কারণ তোমাদের দাদা ভাই ফ্রাইড রাইস আরও কিনে নিয়ে এসেছিলো। তো ওনারা ওইগুলো খাবেন, সব দিয়ে এসেছি। ওনাদের যখন খিদে পাবে তখনই খাবেন। আর এদিকে দেখো আমাদের বাড়ির পাশে যে মেলাটা বসছিল, সেই মেলাটায় এখনও কয়েকটা দোকান খোলেনি। তো জানি না, হয়তো কাল পরশু থেকে পুরোপুরি খুলে যাবে। মিষ্টির দোকানে চলে এসেছিলাম, লাড্ডু নিয়ে নিয়েছি। চলো এবারে ওদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এক সেকেন্ডে হয়ে যায়। কি সুন্দর লাগছে না আমাকে?
ভালো লাগছে না কাউকে না।
হ্যাঁ?
কাউকে ভালো লাগছে না। ওঠো ওঠো ওঠো।
তো প্রথমে চলে এলাম দেবাশিসদার বাড়িতে। এই যে দেবাশিসদার বাড়ি। তো আগে এখান থেকে ঘুরে আবার একটা বন্ধুর বাড়ি যাব। আসো।
চলো এদের ঘরে ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিই। বাহ, আলপনাটা দেখো কত সুন্দর হয়েছে।
মায়ের মুখটা বেশ মিষ্টি লাগছে, তাই না? তো যাই হোক, প্রণাম আরও করে কয়েকটা ফটো তো নিলাম। হোক, বলো তো আজকে আমাকে কেমন লাগছে? আমার তো একদমই ভালো লাগছে না আজকে আমার লুকটা। আমি জানো তো 3-4টে শাড়ি পাল্টে এই শাড়িটা পরলাম লাস্টে। তো এদিকে ভাসুর মালা এনেছিল, তো সেই মালাটা পরিয়ে দিয়ে প্রণাম আরও করে আমরা ওখানে প্রসাদ আরও খেয়ে নিলাম, মানে একটুখানি খিচুড়ি আর আলুদম খেয়ে নিয়ে চলে এসেছিলাম ওর আরেকটা বন্ধুর বাড়িতে। এখানে প্রচুর ছোটো ছোটো বাচ্চা ছিল, মেয়ের অনেক সঙ্গী সাথী পেয়ে গেছিলো, কারণ ওর প্রত্যেক বন্ধুর সব বাচ্চারা ছিল। তো যাই হোক, বেশ আনন্দ মজা করে ওরা এখানে বাজি পোড়াচ্ছিল, আর আমি ওখানে সমানেই দাঁড়িয়েছিলাম, দেখছিলাম ওদেরকে। আসলে ওরা না মানে ফুলঝুরিগুলোকে এমন ঘোরাচ্ছিল যে গায়ে এসেও পড়তে পারে, আর মেয়ে এত বড় একটা জামা পরেছে, তাই জন্য আমি ওখানে দাঁড়িয়েছিলাম ওদেরকে দেখাশোনা করার জন্য। তোমাদের দাদাভাইকে দেখো না, ওর ফ্রেন্ডের ছোটো বাচ্চাটাকে নিয়ে কেমন নাচানাচি করছে। হোক, তোমরা বলবে তো তোমাদের দাদাভাইকে বেশি ভালো লাগছে নাকি আমাকে বেশি ভালো লাগছে, নাকি কাউকেই ভালো লাগছে না। তো যাই হোক, ওখানে না অনেকক্ষণই ছিলাম, সবার সাথে দেখা হলো, অনেক অনেক কথা আরও হলো।
এই দিনটাতে ওর সব বন্ধু, বন্ধুর বউরা আসে, সবার সাথে দেখা হয় এক বছরের পরে, খুব আনন্দ মজা হয় আর অনেক গল্পও হয়, গল্প যেন আমাদের শেষ হয় না, এরকম একটা ব্যাপার। তো এখানে ঠাকুরের আরতি আরও চলছে। আর জানো তো এদের সারা রাত ধরে পুজো হয়, কিন্তু ওর যে আরেকটা বন্ধুর বাড়িতে আগে গিয়েছিলাম, ওদের আবার বিকেলে বিকেলে পুজোটা হয়ে যায়। তো তারপরে আমরা খেতে বসে গেছি, সবার লাস্টে আমরাই খেতে বসেছি। আর এইদিকে আমার নন্দাই, ভাগ্নি, তোমাদের দাদা ভাই, দাদা ভাইয়ের বন্ধু সবাই একটা টেবিলে বসছে, আমরা আর একটা টেবিলে বসছি। তোমাদের দাদা ভাই মেয়েকে খাইয়ে দিচ্ছিল। বাড়ি আসার সময় মা বাবার জন্যও নিয়ে এসেছিলাম। তো কী কী হয়েছে তোমাদেরকে একটুখানি বলে দিই। আলুর দম, খিচুড়ি, ল্যাবড়া, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি। এখন বাজে ভোর 5:40। এখন আমরা শুকতারার পুজো করছি। এই পুজোটা আমার শ্বশুরবাড়িতে নিয়মে রয়েছে, তবে এই পুজোটা এখন করে না, 4:30-এর দিকে করে, মানে যখন শুকতারা থাকে ওই শুকতারাকে উদ্দেশ্য করে এই পুজোটা করতে হয়। কিন্তু আমরা কালকে অনেক রাত্রে ওদের বাড়ি থেকে এসেছি আর ঘুমিয়েছিও অনেক দেরিতে, এতটাই ঘুম লেগে গেছিলো যে আমরা 4:30-এর সময় উঠতে পারিনি, একটু লেট হয়ে গেছে আমাদের উঠতে, যার জন্য আজকে পুজোটা এত লেটে হলো। কোনো বছরে এরকমটা হয় না, এবছরটা হয়ে গেল। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, বেজেছে, কিন্তু ঘুম থেকে উঠতে পারিনি। তো যাই হোক, একটু খারাপ লাগছিলো যে শুকতারাকে দেখতেই পেলাম না। যাই হোক, তার উদ্দেশ্য করেই পুজোটা করলাম। চলো নিচে যাই, একটুখানি ঘুমিয়ে পড়ি। এখন 6:05 মতো বাজে, এখনও আরও 2 ঘন্টা ঘুমাতে পারবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।